বৃদ্ধ বয়সে সুখী হতে চাইলে এই ৪টি জিনিস নোংরা হলেও ত্যাগ করুন। বয়স যতই বাড়ে জীবনের চাহিদা কমে যায়, কিন্তু একটা জিনিস বাড়তে পারে, তা হলো সুখের প্রয়োজন। অনেকেই বৃদ্ধ বয়সে অর্থ বা অবসর পেলেও শান্তি পান না, কারণ তারা কিছু বিষয়ে নিজেরা পরিবর্তন আনেন না। বৃদ্ধ বয়সে এসে অনেকেই ভেবে নেন এই সংসার তার নয়, এই সন্তান তার নয়, কেউ আর তার কথা ভাবে না। আপনি যদি সত্যিই চান বৃদ্ধ বয়সটা হোক আনন্দে ভরা, সুখ দুঃখে পরিপূর্ণ, তাহলে এই ৪টি বিষয় আজ থেকেই ত্যাগ করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ৩ নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করি। ১ নাম্বার, অহংকার এবং জেদের জীবন ত্যাগ করুন। বৃদ্ধ বয়সে আমাদের জীবনের অভিজ্ঞতা অনেক বেশি থাকে। দীর্ঘ জীবনের পথ পেরিয়ে আমরা অনেক কিছু দেখেছি, জেনেছি, বুঝেছি, কিন্তু এই অভিজ্ঞতার কারণে অনেক সময় আমাদের মধ্যে অহংকার এসে যায়। আমরা ভাবি আমি অনেক কিছুই জানি, আমার থেকে কে বেশি শিখাবে, কিংবা ছোটরা কিছু বোঝে না। এই মানসিকতা আমাদের একাকিত্ব তৈরি করে। বয়সের সাথে সাথে আমাদের মানিয়ে নেওয়ার ক্ষমতা কমে যায়। আমরা চাই সবাই আমাদের মতো ভাবুক, আমাদের মতো চলুক। যদি কেউ আমাদের কথার বিরুদ্ধে যায় তখন জেদ কাজ করে এবং আমরা সম্পর্ক ছিন্ন করে ফেলি। এই অহংকার ও জেদ আমাদের মনকে বিষিয়ে তোলে, আত্মীয় পরিজনের থেকে দূরে সরিয়ে দেয়, সন্তান নাতি নাতনিদের সঙ্গে দূরত্ব বেড়ে যায়। অথচ এই সময়টা এমন যেখানে ভালোবাসা, বোঝাপড়া এবং মানিয়ে নেওয়াটাই সবচেয়ে বেশি দরকার। অহংকার ত্যাগ করলে আপনি বুঝতে পারবেন জীবনটা অনেক সহজ, ছোটদের থেকে শিখতেও পারবেন। জেদ ছেড়ে দিলে আপনার হৃদয় বড় হবে, সম্পর্কগুলো মজবুত হবে। সুখী বৃদ্ধ জীবনের সবচেয়ে বড় চাবিকাঠি হচ্ছে নম্রতা এবং মানিয়ে নেওয়ার মানসিকতা। ২ নাম্বার, অতীতের কষ্ট ভুলতে শিখুন।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গেই অনেকেই অতীতের স্মৃতিতে ডুবে থাকেন। কেউ হয়তো ছোটোবেলায় দারিদ্রতা ভোগ করেছেন, কেউ হয়তো জীবনের প্রিয় মানুষকে হারিয়েছেন, কেউ হয়তো সন্তানের কাছ থেকে অবহেলা পেয়েছেন। কিন্তু এগুলোর জন্য সারা জীবন মন খারাপ করে বসে থাকলে বর্তমান সুখ খুঁজে পাওয়া অসম্ভব। বৃদ্ধ বয়সে সুখী হতে চাইলে অতীতের কষ্টগুলোকে ক্ষমা করতে শিখতে হবে। নিজেকে বলুন, আমি যা হারিয়েছি তার চেয়েও অনেক কিছু পেয়েছি। অতীতের কষ্টগুলো মনে রেখে বর্তমানকে বিষিয়ে তোলা জীবনের প্রতি অবিচার। অনেক সময় দেখা যায় মানুষ বয়সে বৃদ্ধ হলেও মনের মধ্যে আঘাত নিয়ে বসে থাকেন। ছেলেটা একদিন এমন বলেছিল, কিংবা ভাই এক সময় আমাকে সাহায্য করেনি। এই ছোট ছোট কষ্টকে যদি মন থেকে না ঝেড়ে ফেলা যায় তাহলে সুখী জীবন সম্ভব নয়। ক্ষমা করে দিন, ভুলে যান, নতুন করে ভাবতে শিখুন। যারা কষ্ট দিয়েছে তাদের জন্য না হোক নিজের জন্য ক্ষমা করুন। আপনি যদি নিজের হৃদয়কে হালকা করতে পারেন তাহলে আপনার আশেপাশে পরিবেশও শান্তিতে ভরে উঠবে। ৩ নাম্বার, একাকিত্বকে আলিঙ্গন নয়, প্রতিরোধ করুন। অনেক বৃদ্ধ মানুষ মনে করেন বয়স হলে একাকিত্বই নিয়তি। সন্তানরা নিজের জীবন নিয়ে ব্যস্ত, বন্ধুরা অনেকেই হারিয়ে গেছেন, শরীর আর আগের মতন নেই। এসব ভেবে একাকিত্বকে বাস্তবতায় মেনে নেন। কিন্তু একাকিত্ব মানে দুঃখ, একাকিত্ব মানে মৃত্যু নয়। আপনি যদি নিজের মধ্যে আটকে না থেকে বাইরের জগতে হাত বাড়ান তাহলে একাকিত্ব কাটিয়ে ওঠা যায়। পাড়ার কারোর সঙ্গে কথা বলুন, কোনো সমাজসেবামূলক কাজে যুক্ত হন, ছোটদের সঙ্গে গল্প করুন, বই পড়ুন, গান শুনুন, গল্প লিখুন। যে কাজগুলো আপনার মন ভালো রাখে সেগুলোর সঙ্গে সময় কাটান। দিনের শেষে আপনি যদি কিছু একটা করে তৃপ্ত বোধ করেন তাহলে একাকিত্ব আপনাকে জয় করতে পারবে না। সবচেয়ে বড় কথা, আমার বয়স হয়ে গেছে, এখন আর কিছু করা সম্ভব নয়, এই বিশ্বাসটাকে ত্যাগ করুন। যেটুকু জীবন আছে সেটুকু উপভোগ করুন। আপনি যদি নিজের মন থেকে একাকিত্বকে দূরে রাখতে পারেন তাহলে এই বয়সেও জীবন হবে উজ্জ্বল।
4 নাম্বার, অযথা চিন্তা এবং হতাশা ত্যাগ করুন। বৃদ্ধ বয়সে অনেকেই সারাদিন ধরে অকারণ চিন্তায় ডুবে থাকেন। যদি অসুস্থ হই, ছেলে যদি দেখাশুনো না করে, অর্থ যদি শেষ হয়ে যায়, এই ধরনের চিন্তা আমাদের মন এবং শরীর দুটোতেই বিষ ঢেলে দেয়। চিন্তা করার বদলে বাস্তবতাকে গ্রহণ করুন। বুঝে নিন, জীবনের একটা পর্যায়ে এসেছেন যেখানে অতিরিক্ত কল্পনায় নয়, বাস্তব জীবনের মনোযোগ দেওয়া জরুরি। যদি কোনো সমস্যা থাকে তার জন্য এখন থেকেই প্রস্তুতি নিন। জীবনে কিছুই পেলাম না, সবাই কেমন বদলে গেছে, এই ধরনের ভাবনা আপনাকে কষ্ট ছাড়া কিছুই দেবে না। তাই হতাশাকে বিদায় জানান। প্রতিদিন সকালে উঠে সূর্যের আলো উপভোগ করুন, প্রিয় গান শুনুন, নিজের পছন্দের খাবার খান। নিজের জীবনের ছোট ছোট বিষয়গুলিকে উপভোগ করতে শিখলে বড় দুঃখগুলো অনেক ছোট হয়ে যাবে।